Thank you very much and thank you everybody. And special thanks to our uh, Gulshan Thana uh, leaders and activities who are arra- arranging and uh, organizing a nice football tournament. Uh, I think this tournament will be held on last one month. So our today's uh, chief guest, our honorable uh, Gen- General Secretary and special guest, uh, our convener, hmm, Dhaka Metropolitan uh, North B N P, Mister Aminul Bhai, and other special guest, uh, our Jamal Kamal Mullah Bhai, and our uh, others uh, guest, our uh, S M Mamun Bhai, Shahjahan Bhai. So everybody, uh, I think uh, everybody arranging, uh, um, reorganize a nice football tournament. Uh, everybody, thanks to all, and we are uh, enjoying the football. Uh, so I think আমি মনে করি যে আমরা বহুদিন পর, দীর্ঘদিন পর, প্রায় প্রায় ষোলো সতেরো বছর পর আমরা উন্মুক্তভাবে আহ, একটা আহ, খেলাধুলার সুযোগ পেয়েছি, উন্মুক্তভাবে সবার সমাবেশ করার সুযোগ পেয়েছি এবং যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছে তাদের সবাইকেই আমাদের পক্ষ থেকে স্পেশাল আমি ধন্যবাদ জানাই। Thank you very much. Course, of course, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কি কিন্তু খেলাধুলাকে অনেক প্রাধান্য দিত, খেলাধুলাকে উনি কিন্তু অনেক প্রায়োরিটি দিত, যার কারণে মাঝখানে এই আওয়ামী লীগ সরকার আসার পরে আসলে ওরা তো একঘেয়েমিভাবে সমস্ত মানুষজনকে ওরা কিন্তু ই করে ফেলেছিল। আবার আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে ফিরে এসেছি। আমরা অবশ্যই খেলাধুলাকে আবার ঠিক আগের মতো নিয়ে আসবো, সবাই উৎফুল্লভাবে আহ, প্রাণচঞ্চলভাবে খেলাধুলা করতে পারবে। সেই লক্ষ্যে লক্ষ্যে কিন্তু আমাদের আজকের এই আন্তঃ থানা আহ, ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সবাই উপভোগ করবে এবং আমরা আশা করি ভবিষ্যতে আমাদের এই আহ, খেলা এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা কন্টিনিউ রাখতে পারবো ইনশাল্লাহ।
ওয়ালাইকুম- ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো আছি। আহ, আপনি আজকে ফুটবল খেলা দেখতে এসেছেন, আপনার কাছে কোনটা বেশি ভালো লাগে, ফুটবল নাকি ক্রিকেট?
জি, আমাকে ফুটবল ভালো লাগে, আমি ফুটবল খেলি, তাই আমাকে ফুটবল ভালো লাগে।
ফুটবল খেলতে পারেন?
জি পা- অবশ্যই।
আপনি কোন দল সাপোর্ট করেন?
অবশ্যই আর্জেন্টিনা, আমি যেহেতু রিয়েল ফুটবল ফ্যান তাই আর্জেন্টিনাই।
ও আচ্ছা, আপনি আর্জেন্টিনা ফ্যান, তাই তো?
জি।
আর আপনি আহ, রাজনৈতিক দল যেমন আওয়ামী লীগ নাকি বিএনপি নাকি জামায়াত, কোনটা আপনি?
আমি কি আমি বলতে গেলে আমি ছাত্র, আমি বিএনপিও না আওয়ামী লীগও না।
বাহ, খুব ভালো। তারপরে আপনার কোনটা বেশি ভালো মনে হয় যে আপনার ব- বড় হলে আহ, কোনটা কোন দল সাপোর্ট করবেন?
বড় হলে আমার কি সাপোর্ট করবে এটা জানি না, বড় হওয়ার পরে দেখা যাক। জি।
কারা ভালো কাজ করে দেশের জন্য, তাই?
জি, যারা ভালো কাজ করবে তাদের দলে আমি হব ইনশাল্লাহ।
কোন ক্লাসে পড়ো?
আমি এখন বর্তমানে সিক্সে উঠছি।
সিক্সে? দেখতে তো অনেক ছোট, সিক্সে কিভাবে উঠলা?
সিক্সে পড়াশোনা করে উঠছি।
কোন স্কুল?
সুলতান মোল্লা আদর্শ উচ্চ বিদ্যালয়।
খুব ভালো, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসলে খেলাধুলা তো বিকল্প নাই, পড়াশোনা এবং তার পাশাপাশি খেলাধুলা, এই দুইটা দুইটা হচ্ছে মানুষের জীবনের মূল সাবজেক্ট। বিশেষ করে যারা স্টুডেন্ট লাইফ, তাদের জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলার পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকতে হবে, যা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে দিয়ে গেছিলেন এবং আমরা আবার পুনরায় সেই সমস্ত খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অন্যান্য বিষয় আমরা ইনশাল্লাহ আবার আগের মতো করতে পারবো বলে আমি মনে করি। দেশবাসী তো আসলে কৃতজ্ঞতার শেষ নাই, কারণ আপনারা জানেন যে দীর্ঘ পনেরো ষোলোটি বছর সতেরোটি বছর যে স্বৈর শাসক খুনি হাসিনা, কঠিন এক খুনি হাসিনা স্বৈর শাসক আমাদেরকে শোষণ করে গেছেন। হ্যাঁ, দেশকে দেশকে বাকশালী বাকশালী দেশে পরিণত করেছিল, দেশ দেশটাকে গ্রাস করে ফেলেছিল। যাই হোক, গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে আমরা এই কঠিন স্বৈর শাসক থেকে, স্বৈরাচার থেকে আমরা মুক্তি পেয়েছি। মুক্তি পাওয়ার কারণ আমাদের দেশবাসী আমাদের সঙ্গে ছিল, ছাত্র সমাজ আমাদের সঙ্গে সঙ্গে ছিল, ব্যবসায়ীরা ছিল এবং সাধারণ জনগণ ছিল, যার কারণে আমরা কিন্তু এত সহজে এই স্বৈরাচারী হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে করতে সক্ষম হয়েছি। সুতরাং সেজন্য আমি সমগ্র দেশবাসীর কাছে কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা জানাই যে সমগ্র সমগ্র দেশবাসী যেন আমাদের সাথে থাকে। যেভাবে পাঁচই আগস্টে আমাদেরকে সাপোর্ট দিয়েছিল, আমরা আশা করি পরবর্তী নির্বাচনে সবাই যেন ধানের শীষে প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে ব্যাপকভাবে জয়যুক্ত করে, আমরা এই এটাই আশা করি দেশবাসীর কাছে। ধন্যবাদ।